Hello everyone, all village, welcome to my village vlog. বাসায় থাকলে বিকেলবেলা ওই দিক দিয়ে আসি রেস্ট করার জন্য, অনেক ভালো লাগে। Look at the view, all green, সবুজ, এমন সবুজ দেখলেও ভালো লাগে। কি ভিউ! রিল্যাক্স আসলে যে কোনো জায়গায় করা যায়, বাট রিল্যাক্স করতে হয়, ওইটা আসলে রক্তের সাথে মিশে গেছে। কোথাও না কোথাও বসতে হবে, কোথাও না কোথাও যাইতে হবে, এটা আসলে রক্তের সাথে মিশে গেছে। আসছিলাম সানরাইজ দেখবো, সূর্য চলে গেছে, মেঘে ঢেকে ফেলছে সূর্যকে। অনেকদিন পরে ফেঁকি দিয়ে হাঁটতেছি। Very sad man, very very sad. অনেক কাদা। এই জায়গাটাতে বসবো, বসলে ভালো লাগে। ফেভারিট জায়গায়। অল এরিয়াটাই ওয়ান্ডারফুল। গরুর লাগি একদম পিওর ঘাস খাইতেছে, একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই। অনেক সুন্দর পানি হয়েছে। হ্যাঁ,
খালি হুলাটা আমার সেই থাকতো।
থাকবো ইনশাল্লাহ।
তো প্রতি 2 মাস পর পরই আঁকালাম 1 কেজি দুই।
তুমি নামাজ পড়লে সব ঠিক হয়ে যাবো ভাই, তুমি নামাজ পড়া ধরো। দে উঠা দেখি দাম। গরুর লাগে ঘাস কাটতেছে, গরু কি পিওর জিনিস খায়। টান দিলে আসে না? ওয়াও, টানটা দিলে আসে। কি পিওর ঘাস। এগুলো গরু খাইলে গরু আলাদা কথা হইব, একদম পিওর, কোনো ভেজাল নাই, ফ্রেশ।
ডেলি দুই হাসা না? বেশিও লাগে।
বেশিও খায়।
ক্ষেত বাসাও হইতেছে, গরুর ঘাসও হইতেছে।
এ জায়গায় আর খামো, আমি জায়গায় আমার খামো।
দুইজন দুই কাজে।
হ্যাঁ, উনকা এটা টানতো এটাই। বন আছে ঠিক হই। বন যদি খাওয়ায়।
খালি বন খাওয়াই সুস্থ না।
না, বন খাওয়াই ঠিক হই, বন খাইলে খাওয়াইলাম না ঠিক হই। বন আছে।
খালি বন খাইলে সুস্থ না। ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর। এটা তো দেয়া আছে ঘাস, অনেক ঘাস।
আছে, আছে।
ওইটা বাছা হয়েছে মনে হয় একবার। পানি দিয়ে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। All green, all green, wonderful. আর জুবাই, এটা কার?
ওই পিছে আইতা, সাবুদ্দিন ভাই, ওই ক্ষেত। আর ওই অন্য আরো দুইটা মাইন দিলাম ভাই।
আমরা সাউদ্দিন ভাই। ঠিক আছে।
ও না, আছে।
সাউদ্দিন ভাই কিতা দেশো আইতো না, জীবনে হারাইলতেছে বাইরে থাকতে থাকতে।
ফুলারে বিয়া করাইতেছে।
আরে, ফুলারও বিয়া করাইলাই। ফুলানো খালি গেল।
ফুলারে মোবাইলে বিয়া করাইতেছে।
আচ্ছা।
আর জীবন হয়, ফুলাইছে।
কোন ন?
শিয়ালদারিয়া।
শিয়ালদারিয়া। Wonderful. Look at the view. Beautiful. Beautiful village. আমি খালি পায়ে, খালি পায়ে হাঁটতেছি। জুতা ওইখানে রেখে গেছি। Okay, bye, take care.